কাপাসিয়ায় মাটি কাটার অপরাধে ভ্রাম্যমাণ আদালতের জরিমানা আদায়। গাজীপুরের কাপাসিয়া উপজেলার বিভিন্ন স্থানে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে অবৈধভাবে লাল মাটি কাটার অপরাধে তিন ব্যক্তির নিকট থেকে ভ্রাম্যমাণ আদালত ১,১০,০০০ টাকা জরিমানা আদায় করেছেন। ১৮ নভেম্বর সোমবার সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নুরুল আমিন এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। আদালত সূত্র জানান, উপজেলার দুর্গাপুর, বারিষাব ও তরগাঁও ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে একটি সংঘবদ্ধ চক্র রোববার গভীর রাতে মাটি কেটে বড় ডাম্পার ট্রাকে করে পাচার করছিল। খবর পেয়ে ভ্রাম্যমাণ আদালত থানা পুলিশের সহযোগিতায় মাটি ভর্তি ৯টি গাড়ি আটক করেন। দোষী ব্যক্তিদের বিরুদ্ধে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০ এর ১৫ ধারায় দুটি মামলা দায়ের করা হয়। দণ্ডপ্রাপ্ত ব্যক্তিরা হলেন মাটি ব্যবসায়ী নাজমুল হাসান, পারভেজ মিয়া ও রাকিব হোসেন। বাংলাদেশ পরিবেশ আইন ১৯৯৫ এর ৬ ঙ ধারায় একটি মামলা দায়ের করা হয়। সোমবার বিকেলে সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নুরুল আমিনের কার্যালয়ে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে জড়িতদের নিকট থেকে ১,১০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। এ সময় কাপাসিয়া থানার officers in charge Mohammad Kamal Hossain উপস্থিত ছিলেন। ওসি জানায়, অভিযানে মাটিসহ ৯টি ড্রাম ট্রাক ও প্রত্যেক চালককে আটক করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যান্য ট্রাকের চালক ও মাটি ব্যবসায়ী চক্র পালিয়ে যায়। পর্যায়ক্রমে এ অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি জানান। এ বিষয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নুরুল আমিন জানান, জব্দকৃত ট্রাক মালিকদের অর্থদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে যেখান থেকে মাটি কাটা হয়েছিল সেখানে তা ফিরিয়ে দেওয়া হয়েছে।